অনেক দিন ধরে র্যামেন খেতে ইচ্ছে করছিল, তাই অবশেষে নিয়েই আসলাম। যাই হোক, চলুন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব র্যামেন রান্না করা। র্যামেন রান্না একটু মরিচ কুচিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি বড় সাইজের, দুটো ডিম, টমেটো সস। যদি আমি জানি না কেমন হবে, আমি আজকে ফার্স্ট র্যামেন আনিয়েছি। আসলে আমাদের এখানে অ্যাভেলেবেল ছিল না, অনেক খুঁজেছি, তারপর অবশেষে পেয়েছি। এটার ভিতরে মশলাগুলো রয়েছে। যাই হোক, আমি একটু পানি গরম দিয়ে দিব। যদিও আমি আমার মতো করে রান্না করছি, জানি না কেমন হবে, দেখা যাক। পানি ফুটে গিয়েছে, এবার আমি র্যামেনগুলো দিয়ে দেব। আমি সবগুলো একটু ভেঙে ছাড়িয়ে ছাড়িয়ে দিলাম। এটা ভালোভাবে আমি ধোয়ার কারণে দেখা যাচ্ছে না, ভালোভাবে আমি সেদ্ধ করে নেব। আমি এক প্যাকেট মশলাও দিয়ে দেব, কারণ আমার সেদ্ধ করার সময় মশলাটা দিলে আমার কাছে খুবই ভালো লাগে। তারপর আমি এটাকে একটু মিক্স করে নিচ্ছি। এটাকে আমি সেদ্ধ হতে দেব, ঠিক ভালোভাবে সেদ্ধ হতে দিয়ে দেব। আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এটাকে এখন আমি ঢেলে সাইডে রেখে দেব। এবার আমি তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচি, মরিচ কুচিগুলো ভেজে নিব। পেঁয়াজ কুচি, মরিচ কুচিগুলো ভেজে নেব।
এর মধ্যে আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দেব কালারের জন্য। একটু মরিচের গুঁড়া দিয়ে দেবো 1 চা চামচ, একটু সামান্য ঝাল হবে তাই। প্রথমবার ট্রাই করছি তো, তাই সব অল্প অল্প দিয়ে ট্রাই করছি, নেক্সটে দেখব। মরিচ পেঁয়াজের মধ্যে আর একটু লবণ দিয়ে দিব। আমি ডিম দুটো ভেঙে দিয়ে দিচ্ছি। আমি ডিমের মধ্যে অল্প একটু মশলা দিয়ে দেব, যাতে ডিমটার মধ্যে একটু মশলার স্বাদটা আসে। এইবার আমি সেদ্ধ করে রাখা রামেন দিয়ে দেব। তো ভালোভাবে একটু মিক্স করে নেব। বাকিটা আর কি এই পানিটা টেনে যাবে, তখন সিদ্ধ হয়ে যাবে। সম্পূর্ণ মশলাগুলো দিয়ে দেব। এখন দিলে একটু মিক্স হবে ভালো মতো।
খুব সুন্দর একটা কালার হয়েছে। আমি দিয়ে দেবো একটু হট টমেটো সস। আবার একটু মিক্স করে নেব। হ্যাঁ, অবশেষে আমার রামেন রান্নাটা হয়ে গেছে। আমি একটু এরকমই রাখবো, ভিজা ভিজা। আমার কাছে ভিজা ভিজা খেতেই ভালো লাগে খুব। দেখুন কত সুন্দর কালার এসেছে। রামেনটা ভালোভাবে সেদ্ধও হয়ে গিয়েছে। এই দেখুন, আমি রামেনটা নামিয়ে নিচ্ছি। আমার রামেন রান্নাটা হয়েছে কিনা। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা, হয়েছে কিনা, যদিও আমি প্রথমবার করেছি।